আমর বিন আস এইবার স্ত্রী যখন নামাজ শেষ হয়ে গেল, স্ত্রী যখন বসে আছে, স্ত্রী মুখের কাপড়টা টান দিয়া এক নজর বউকে দেখে বাসর ঘর থেকে মারছে দৌড়। কথাকে বুঝতে পারছেন? এক নজর বউয়ের দিকে তাকায়া আর দেরি করলো না, ঘর থেকে বের হয়ে গেল। কারণটা কি আপনারা শুনবেন? কেন বাসর ঘর থেকে বের হয়ে যাচ্ছে? এত সুন্দর মেয়ে পাইলো, নামাজ পড়লো, কিন্তু চেহারা দেখার পর দৌড় মারলো। কারণটা কি আপনারা শুনবেন? কারা কারা শুনবেন হাত তুলে দেখান তো বাজান। লিল্লাহে তাকবীর। আমর বিন আস এত একটা সুন্দরী মেয়ে খুঁজতেছে যে নামাজি কোরআন পড়নেওয়ালা। আই রব্বুল আলামিন, এমন একটা মেয়ে চাই যে মেয়ের পেট থেকে এমন একটা সন্তান দুনিয়াতে আসবে, ওই সন্তানের মাধ্যমে জামানায় দ্বীনের প্রচার হবে, কোরআনের প্রচার হবে, ইসলামের প্রচার হবে, আমার ছেলে হবে এই জামানার সবচাইতে বড় আলেম। এই জন্য তার একটা পর্দানিশী নারী দরকার, কোরআন পড়নেওয়ালা নারী দরকার। এই জন্য বন্ধুগণ আমার ভালো করে বোঝার চেষ্টা করবেন। এইবার এই যুবক যখন বলল, দোস্ত রে, এমন একটা মেয়ের সন্ধান আমার কাছে আছে। বলে ঠিক আছে, দেখা লাগবে না, তুমি বিবাহের ব্যবস্থা করো। আমার ভাইরা, এইবার বিবাহের ব্যবস্থা করা হয়ে গেল। ছেলেটি ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমর বিন আস বিবাহ করা যখন শেষ হয়ে গেল, বাসর ঘরে প্রবেশ করবে, তাকায় দেখে বাসর ঘরের ভিতরে তার স্ত্রী যাই নামাজ পড়ে আমার আল্লাহকে সিজদা দেয়। কেমন স্ত্রী পাইছে, বাসর ঘরের ভিতরে নামাজ আদায় করে, দেখে কলিজাটা ভরে গেছে। আর মনে মনে বলতেছে, আল্লাহ, মনের মধ্যে যে আশা ছিল আমার আশা পূরণ হয়ে গেল। এমন একটা মেয়ে আমি খুঁজতেছিলাম যে মেয়ে নামাজ পড়বে। আজকে মুসলমানের সন্তানদের বিয়ে হয়, ছেলে মেয়েদের বিয়ে হয়, বাসর ঘরে নামাজ তো দূরের কথা, বাসর ঘরে ভিডিও করানে ব্যস্ত, সেলফি তোলানে ব্যস্ত। কথা বলেন ঠিক না ব্যাঠি? গান বাজানো নিয়ে ব্যস্ত আছে না নাই? 10 দিন 15 দিন খালি গান বাজাচ্ছে, ডিগ ডিগ আওয়াজে মাটি কাঁপে দিচ্ছে। কার বিয়ে, হিন্দু না মুসলমান? জায়েজ না হারাম? এই গানগুলো বাজান জায়েজ না হারাম? সত্যি করে অন্তর দেখ অন্তর, এই জায়গায় আপনাদের এলাকায় যে বিয়ে হয় গান বাজায় না? আপনি কি মনে করেন পবিত্র কাজ, বিয়ে একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হচ্ছেন, সারা জীবনের একটা সঙ্গিনীকে আপনি গ্রহণ করতেছেন, সেটা গান বাজায়। হ্যাঁ হ্যাঁ, 7 দিন 8 দিন 10 দিন ধরে গান বাজায়া কত সব বলেন তো, সব আছে। আপনি বিবাহ করতেছেন, সেখানে আপনি গান বাজাচ্ছেন। মুসলমান ভুলে গেলে চলবে না। কোন সাহাবা একরাম গান বাজাইছে, নবী রাসূল গান বাজাইছে, তা আপনি বাজানো পাইলেন কই? দলিল পাইলেন কই? এমনি তো হুজুর খালি যদি কয়, হুজুর আমাদের ইমাম সাহেব কিন্তু নামাজ পড়ে দোয়া করতেছে না, বলেন তো হুজুর দলিল আছে না নাই? ও এই জায়গার দলিল খুঁজতেছেন, আমিন জোরে না আসতে দলিল খুঁজতেছেন, নবী নূরের তৈরি মাটির তৈরি দলিল খুঁজতেছেন, আছে না নাই?
কথা বলেন। তা আপনি এগুলো জায়গায় দলিল খুঁজতেছেন, একটা বারও তো কন না হুজুর আমি তো বিয়ে করব, তাই যে 7 দিন 8 দিন ধরে দেখি এলাকায় গান বাজনা করে, এটার কি কোনো দলিল আছে? কইছিলেন? না, কিছু মুরব্বী আবার উস্কে নিয়ে দেয়, ছোট বাচ্চা কাচ্চা তো একটু তো আনন্দ করবি, তো কাকে আল্লাহ বাটাম ফাটাবি, তুই খালি কবর ঢোক, তো কি আগে তো কি তুই তো বুড়া শয়তান রে। ছোট ছেলেরা আনন্দ করবি, ওটা আনন্দ ওইভাবে পটকা বাজায়, গান বাজায়, রং মাখায়, লাফালাফি করে, এটা কি হিন্দুদের সংস্কৃতি না মুসলমানের? বিয়ের দিনে সবাই কোরআনের প্রতিযোগিতা করো, 5 জন 6 জন ছোট ছোট বাচ্চা এক জায়গায় হয়, কে কত সুন্দর সূরা তিলাওয়াত করতে পারে তাকে একটা পুরস্কার দাও, তাহলে বোঝা যাবে মুসলমানের বিয়েতে পবিত্র অনুষ্ঠান হচ্ছে। কথা কন ঠিক না বেঠে? এগুলো তো করবা না। আমার ভাইয়েরা যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে আমর বিনাশ বিবাহ করেছে, বাসর ঘরে বউ নামাজ আদায় করতেছে। আপনাদের বউয়েরা যদি নামাজ পড়ে বুঝবেন, বিশ্বাস করেন পেট থেকে যেইটা আসবে এটা ভালো আসবে ইনশাআল্লাহ। আর যদি নামাজ না পড়ে, এক বাটপার আছে আমার পরিচিত, খুব ভালোবাসে আমায়, আমি মাঝে মাঝে ওই হোটেলে খাবার খাই বগুড়া মাহাতির, ওর মোবাইলে সব সময় আওয়াজ বাজে। ডেকে বললাম এই ছেলে বিয়ে শাদী করছে, কয় কন কি হুজুর 3 ছেলের বাপ আমি। আমি বললাম স্ত্রী সহবাসের একটা দোয়া আছে তুমি কি জানো? কয় দোয়া হুজুর, এটা দোয়া পড়ার টাইম। কথা কি বুঝতে পারছেন? তার মানে দোয়া কালাম কিসের নামাজ, কিসের কোরআন তিলাওয়াত? বাসর ঘরে বউয়ের সাথে শুটিং করতেছে, মালা বদল করতেছে, আবার ওই ভিডিও করে পরিবারের সবাই মিলে কয়েকদিন পর ওই ক্যাসেট নিয়ে এসে টেলিভিশনে বাড়ির সবাই দেখতেছে। কথা কন ঠিক না বেঠে? আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম, ওরে মুসলমান, আমর বিনাশ এইবার স্ত্রী যখন নামাজ শেষ হয়ে গেল, স্ত্রী যখন বসে আছে, স্ত্রী মুখের কাপড়টা টান দিয়া এক নজর বউকে দেখে বাসর ঘর থেকে মারছে দৌড়। কথাকে বুঝতে পারছেন? এক নজর বউয়ের দিকে তাকায়া আর দেরি করলো না, ঘর থেকে বের হয়ে গেল। কারণটা কি আপনারা শুনবেন? কেন বাসর ঘর থেকে বের হয়ে যাচ্ছে? এত সুন্দর মেয়ে পাইলো, নামাজ পড়লো, কিন্তু চেহারা দেখার পর দৌড় মারলো। কারণটা কি আপনারা শুনবেন? কারা কারা শুনবেন হাত তুলে দেখান তো বাজান। লিল্লাহে তাকবীর, হাত নামান। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি বাজান, সেই আয়াতের উপর আলোচনা আজকে আর করা হলো না। আমি আজকে আপনাদেরকে আমাদের সমাজের মধ্যে যা চলতেছে আলোচনা অন্যদিকে নিয়ে যেতে চাই। সেইভাবে গড়ে তুলতে গেলে লোকমানে হাকিমের আদর্শ পরিবারে কায়েম করতে হবে, আর লোকমানের হাকিমের মতো পিতা হওয়া লাগবে। যে লোকমানে হাকিম দেখতে কালো, অন্তর ভালো, আল্লাহর কাছে কবুল হলো, তার নামে আল্লাহ সূরা নাজিল করলো।
দেখতে কালো, লোকটা দেখতে কি ছিল? একেবারে কুচকুচে কালো, চেহারাটা ভালো ছিল না, একেবারে বেটা স্বভাবের মানুষ। তিনি মানুষের বাড়িতে ছাগল চড়াইতেন, ছাগল চড়াইতেন, রাখাল। কিন্তু আল্লাহ তাকে একটা কণ্ঠ দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আমি যেরকম বক্তা হয়ে ওয়াজ করতেছি, লোকমানে হাকিম সারা দিন ছাগল চড়াইয়া সন্ধ্যা বেলায় যখন বাড়িতে ফিরে আসতেন মনিবের বাড়িতে, তার মনিবের বাড়ির সামনে অনেকগুলো মানুষ ভিড় জমায় বসে থাকতো লোকমানে হাকিমের কণ্ঠের ওয়াজ শোনার জন্য। সুবহানাল্লাহ। একদিন তার মনিব ডেকে বলে, কি ব্যাপার, তোমরা লোকমানে হাকিমের কাছে আসো, আমি এত বড় মনিব, আমার কাছে আসো না। বলে, তোমার এই গোলাম এমন সুন্দর সুন্দর জ্ঞানের কথা বলে, এমন সুন্দর সুন্দর উপদেশ দেয়, যা শিখে আমরা বাস্তব জীবনে আমল করি। এত সুন্দর কথা জানে আপনার এই লোকমানে হাকিম। অনেক কথা, অনেক কথা। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে মানুষের চেহারা কালো, লোকটা বেটে, কিন্তু অন্তরটা ছিল ধবধবে সাদা। আর এমন অন্তর ধবধবে সাদা কবুল করছেন কে? আরো জোরে বলেন কে? একটা সাধারণ মানুষ, নবী ছিলেন না, তার কথা, তার নামে একটা সূরা আল্লাহ পরিপূর্ণ একটি সূরা নাজিল করেছেন, চারটিখানি কথা। তাহলে ওই মানুষটাকে কত ভালো হওয়া লাগছে, কথা বলেন ঠিক না ঠিক? সেই ভালো মানুষটা তার কলিজার টুকরা সন্তানকে উপদেশ দেয়, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি নামাজ আদায় করো। জোরে বলেন, কি আদায় করো? নামাজ কায়েম করো। আমার ভাইয়েরা, কথায় কথা বেড়ে যায়, মন খারাপ করেন নাকি? তাহলে বাবা হিসাবে জুমার দিনে আজান দিলে আপনার 3-4 বছরের বাচ্চাটাকে মসজিদে নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? এই 3-4 বছরের বয়স থেকে যদি মসজিদে যায়, দেখবেন কিছু কিছু মসজিদে আবার মুরব্বী টাইপের মানুষ আছে, বৃদ্ধ মানুষ আছে, ছোট্ট বাচ্চা গেলে সহ্য করে না। আছে না? আছে না? ছোট্ট বাচ্চা গেলে ধমক দেয়, দুর্ব্যবহার করে, তুই কে রে, কার বেটা? কয় বাদশার বেটা। তোর বাপ জীবনে মসজিদে ফিরে ভুলকি দেয় না, তুই নামাজ পড়ে বেড়াচ্ছু, মসজিদের ট্যাপের পানি নষ্ট করেছু, যা যা। ওই বুড়া কাকে সাইজ করবে আল্লাহ, কথা কন ঠিক না বেটি? কারণ বিশ্ব নবী রহমতের নবী জুমার নামাজের খুতবা দেয়, কলিজার টুকরা নাতি হাসান আর হোসাইন এসেছে, কাতারের ফাঁক দিয়ে আসতেছে, এদিক ওদিক দৌড়ায়। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী বুঝতে পারলেন নামাজের ডিস্টার্ব হবে, এজন্য খুতবা বাদ দিয়া হাসান আর হোসাইনকে দুই নাতিকে বগলের দুই সাইডে রাইখা নিজে হাত দিয়ে ধইরা খুতবা দেয়। কোন সুবহানাল্লাহ। একদিন বিশ্বনবী নামাজ আদায় করতেছেন, মাগরিবের নামাজ।
সেজদা থেকে ওঠে না। সাহাবীরা চিন্তায় পড়ে গেলেন, নবী আজকে কেন সেজদা থেকে ওঠে না, কারণটা কি? এত লম্বা সেজদা তো মাগরিবে হয় না। আমার ভাইরা, কেউ আবার চিন্তা করতেছেন নবী কি অসুস্থ হলেন, আবার কেউ চিন্তা করতেছেন নবীর উপর কি ওহী নাজিল হয়েছে, নবী কেন ওঠে না। আমার ভাইরা নামাজ যখন শেষ করলেন, সাহাবীরা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কোনদিন তো মাগরিবের সেজদা এরকম লম্বা হতে দেখি নাই, আজকে কেন লম্বা হলো? বিশ্বনবী ডেকে বলে, তোমরা কি জানো, সর্বশেষে যখন সেজদা দেই আমার নাতি হোসাইন আমাকে ঘোড়া বানায়া বসে আছে এরকম মনে করে আমি সিজদায় গেছি, হাসান আর হোসাইন বিশ্বনবীকে ঘোড়া বানায়া ঘোড়া বানায়া, বিশ্বনবীর বাবরি চুল ছিল, বাবরি চুল ধরে বলতেন, এই ঘোড়া সামনে যা, সুবহানাল্লাহ বলে। না না না, আর নাতির মধ্যে কি ভালোবাসা ছিল, সুবহানাল্লাহ বলে, কি ভালোবাসা, কি আদর্শ ছিল রসুলের জীবনে। এজন্য বললেন, আমার কলিজার টুকরা নাতি আমার ঘাড়ে চেপে বসেছিল, এজন্য সেজদা লম্বা হয়েছে, আমি হাত দিয়ে নামাইতে চাইলেও আল্লাহ বলে, হাবিবুল্লাহ, সেজদা থেকে নামাবেন না, আপনি যেরকম হোসাইনকে ভালোবাসেন আমি আল্লাহও সেরকম ভালোবাসি। আর আপনি ছোট্ট বাচ্চা গেলে মসজিদে ধিক্কার দেন, তাড়িয়ে দেন। আজকে যদি এদের মসজিদ মুখী না করেন, এরা ইয়াবাখোর হবে, ফেন্সিডিল খোর হবে, এরাই চুরি ছিনতাই করবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমাদের ছোট্ট ছোট্ট সোনার টুকরা ছেলে মেয়েদেরকে মসজিদমুখী করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ছোট্ট বাচ্চা গেছে এক মসজিদে, দেখলাম ছোট্ট বাচ্চারা মসজিদে আসছে, তাদেরকে চকলেট খাওয়ানো হয়। সুবহানাল্লাহ বলেন। কি মসজিদ কমিটির লোক, আলহামদুলিল্লাহ বলেন।